হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ দেখাবো কলেজ ভার্সিটির জন্য। এই যে দেখুন
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু অনেক ডিমান্ডফুল একটা কালেকশন। এটা হচ্ছে YSL এর একটা কালেকশন।
YSL এর।
আর মার্কেটে যেটা আছে ওইটা কিন্তু লোকাল ফিটিংসের। ওইটার আপনারা জাস্ট এই মেটালটা দেখলে বুঝতে পারবেন। ওইটা দেখবেন যে লোগোটা আরেকটু ছোট থাকে এবং হচ্ছে আপনার এটার কালারটা হচ্ছে একটু আপনার গ্লোজি বেশি।
আচ্ছা, এটা বড়,
এটা কিন্তু অরিজিনাল কালার ম্যাট টাইপের, ঠিক আছে?
ম্যাট
তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটার মধ্যে চাইলে নুড কালার পাবেন, এটার মধ্যে coffee colour আছে, এই যে white colour পাচ্ছেন, গ্রিন আছে, আরেকটা হচ্ছে brown colour.
ব্ল্যাক কালার, এই যে coffee, white, green colour, brown colour.
Totally কিন্তু এটার মধ্যে 6টা কালার পাচ্ছেন। আর এগুলো পাইকারি দামে পাবেন আমাদের কাছে মাত্র 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা প্রাইসে।
1500 টাকা করে, অনলি 1500 টাকা করে।
আর এখানে আপনারা এই যে বর্তমানে সবচেয়ে ডিমান্ডফুল একটা কালেকশন, এটা হচ্ছে ক্রিস্টিয়ান ডিওরের, ঠিক আছে?
ক্রিস্টান ডিওর,
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু কোনো লোকাল ফিটিংসের ব্যাগ না। প্রত্যেকটা লকার জিপারে ইভেন ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে, ভিতরে চেন দেওয়া থাকবে, আর ভিতরের কাপড়টা কিন্তু দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা আছে। এটার মধ্যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্রায় 14-15টা কালার আছে।
ফিরোজা কালার, অ্যাশ,
আর এই ব্যাগটা যাদের প্রয়োজন তারা কিন্তু আজকের ভিডিও দেখে কোনোভাবেই মিস করবেন না। এগুলো কিন্তু আমাদের কাছে জাস্ট পাইকারি দামে পাবেন মাত্র 1500 টাকা প্রাইসে।
1500 টাকা করে।
এটা কিন্তু নর্মালি আপনারা জানেন 3000 টাকা ন্যূনতম প্রাইস।
ওকে,
কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই কফি টাইপের, অফ হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইট কালার, গোল্ডেন টাইপের। এই যে এখানে কালার কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট আছে, এটার মধ্যে পিঙ্কিশ টাইপের কালার পাবেন, গ্রিন কালার পাবেন, এই যে মেরুন কালার আছে, এই যে টাইগার টাইপের কালার পাবেন, গ্রে আছে, এই যে হোয়াইট ব্যালেন্সের একটা কালার দেখতে পাচ্ছেন।
এটা ব্ল্যাক, পিঙ্ক, গ্রিন কালার, একটা কালার, আর হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে
অনেকগুলা কালার, প্রায় 15টা কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন এলভির মধ্যে।
হ্যাঁ, লুইস ভিটনের এগুলা কিন্তু একেবারে লেটেস্ট। যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছেন অফিসিয়াল ভাবে ক্যারি করার জন্য বা রাফিজের জন্য, তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। এটা প্রত্যেকটা লকার জিপারে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, ভিতরের ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের। আর প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু এরকম একটা রিবন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, সাথে লং বেল্টও পাবেন।
ওকে,
এটার কালার আছে অনেকগুলা, দেখেন যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
একটা কালার, এই যে বিস্কিট কালার,
এটা হচ্ছে নুড টাইপের একটা কালার, এই যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাক,
যেন আপনার এই যে এক পাশে হচ্ছে আপনার ব্রাউন, আরেক পাশে হচ্ছে ব্ল্যাক টাইপের, হ্যাঁ দুই পাশে দুই রকম ভাবে দেখা যাবে।
ব্ল্যাক বা কফি, দুই পাশে ইউজ করা যাবে।
এটার মধ্যে কিন্তু আপনার ছোট স্ট্রাকচারের মধ্যে আছে একটা, এই যে ছোট প্রিন্ট, এটা বড় প্রিন্টের মধ্যে, এটা ছোট প্রিন্টের মধ্যে, এই যে মিষ্টি টাইপের কালারের মধ্যে পাবেন।
ওকে, অনেক কালার, মিষ্টি কালার,
এটা হচ্ছে ব্রাউন কালারটা।
এই একটা কালার, ও
টোটালি কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইসে।
1500 টাকা, অনলি 1500 টাকা।
বিগ সাইজের ব্যাগ মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, এটাও ক্রিস্টান ডিওরের, দেখুন
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিস্টিয়ান ডিওরের বিগ সাইজের মধ্যে। আর এটা কিন্তু তিনটা কম্পার্টমেন্টের মধ্যে, দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার, মিডল হচ্ছে মেন চেম্বারটা।
মেন চেম্বারটা,
আর এই ব্যাগটার মধ্যে টোটালি কালার পাবেন হচ্ছে 5টা কালার। এটা হচ্ছে ব্লু কালারটা সবচেয়ে বেশি সুন্দর। এটার মধ্যে চাইলে হচ্ছে আপনারা পিঙ্কিশ টাইপের কালারটা নিতে পারবেন, গোল্ডেন আছে, এটা হচ্ছে আপনার গ্রিনটা, আরেকটা হচ্ছে মেরুন কালার।
মিষ্টি, গোল্ডেন, গ্রিন আছে, আর হচ্ছে মেরুন কালার,
টোটালি 5টা কালার। আর এগুলার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা করে।
আচ্ছা, 1500 রেঞ্জের আরো একটা কালেকশন দেখাচ্ছি।
ডিওরের
এই শেপটা দেখেন একেবারে ইউনিক। এটাও কিন্তু 1500 রেঞ্জের মধ্যে। এটার মধ্যে কালার পাবেন হচ্ছে তিনটা, এই যে ব্ল্যাক এর মধ্যে, আরেকটা হচ্ছে ব্ল্যাক এবং নেভি ব্লু টাইপের কন্ট্রাস্টের মধ্যে।
ব্ল্যাক কালার আর একটা ব্লু কালার,
টোটালি তিনটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। আচ্ছা, এটা YSL এর
এই যে এই ব্যাগটা কিন্তু নতুন আসছে, খুব ভালো চলতেছে এখন। এটার মধ্যে হচ্ছে আপনার এই যে এরকম বেল্ট পাবেন, বেল্টটা শর্ট লং করে ক্যারি করা যাবে, হ্যান্ডি ভাবে নেওয়া যাবে, কাজেও নেওয়া যাবে।
বড় সাইজের,
কালার পাবেন হচ্ছে তিনটা, একটা coffee colour, একটা mint colour, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার।
coffee colour, mint colour, orange আর রেড টাইপের, 1500 টাকা।
টোটাল তিনটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, একটু মিডিয়ামের মধ্যে, এটা
তো এটার হ্যান্ডেলটা আবার ইউনিক, এটার হ্যান্ডেলটা কিন্তু ক্রিস্টালের মধ্যে দেখতে পাচ্ছেন।
ক্রিস্টাল,
এটা হচ্ছে আপনার ব্লু গ্রিন কালার, সেমটার মধ্যে ব্লু কালার পাবেন, গোল্ডেন পাবেন, মাল্টি টাইপের কালারের মধ্যে।
ফিরোজা কালার, গোল্ডেন আর হচ্ছে একটু মাল্টি হোয়াইটের মধ্যে,
টোটালি চারটা কালার পাবেন, প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে। আচ্ছা, যারা হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ চান, এই যে দেখুন বড় বেল্টের মধ্যে এক কালার, একটু লেদার ফিনিশ।
সলিড কালারের মধ্যে, এক কালারের মধ্যে যারা পছন্দ করেন তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। এটার ইউজ অপশনটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা চেন দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু আপনি চাইলে এটা আলাদাভাবে ইউজ করা যায়, পাউচ হিসেবে আপনি ইউজ করতে পারবেন, একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আলাদাও করা যাবে আবার একসাথেও।
তো এটার কালার হচ্ছে পাঁচটা, এটা নোট টাইপের, এটা একটা খাকি টাইপের কালার আছে, হ্যাঁ হালকা কালারের মধ্যে।
গোল্ডেন কালার, ব্ল্যাক, সবগুলোই হালকা কালার। এই যে একটা কালার, একটা ব্রাউন,
আর লাস্ট ওয়ান যে কালারটা আছে এটা হচ্ছে ব্রাউন কালার। টোটালি পাঁচটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা করে।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর।
ওকে,
এটা হচ্ছে শ্যানেলের বড় সাইজের মধ্যে, এটার কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে ইয়েলো কালার, সেন্টার মধ্যে নেভি ব্লু কালার পাবেন, পিঙ্ক কালারও আছে, চাইলে আমরা অবশ্যই আপনাদের পিকচার দেখিয়ে দিব।
blue কালার, brown colour,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্রাউন কালার, এটার মধ্যে হচ্ছে হোয়াইট কালার পাবেন, এটা পাবেন হচ্ছে red colour, yellow colour আছে, blue colour.
হোয়াইট আর হচ্ছে red colour, ইয়েলো আর হচ্ছে royal blue,
Totally হচ্ছে অনেকগুলো কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে bag haven eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G57। Phone নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।